আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনার পর সুম্মা কাফারু, আবার কুফরি করেছে, কাফের হয়ে গেছে। বলে কুফরি করেছে ঈমান আনার পর। কেন মানুষ কুফরি করে? বলে সম্পদের লোভে করে। কেন মানুষ কুফরি করে? বলে মানুষে পাওয়ারের লোভে, গদির লোভে কুফরি করে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে আবার কুফরি করেছে, সুম্মা আমানু, আবার ঈমান আনছে, প্রথম ঈমান আনছে, কুফরি করছে, আবার ঈমান আনয়ন করেছে, সুম্মা কাফারু, বলে আবার কুফরিতে মগ্ন হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলেন সুম্মাজদাদু কুফরা, এরপর বান্দা কুফরিটাকেই প্রাধান্য দিয়েছে। কুফরি করলে, কোরআনের বিরুদ্ধে বললে, ইসলামের বিরুদ্ধে বললে, নবীরে গালি দিলে ও বাহিরের দেশের ভিসা পামু, বাহিরের দেশে থাকার সুযোগ পামু, যেখানে যাতে লাখ লাখ টাকা লাগে ও টাকা লাগবে না, ফ্রি সুবিধা পামু। তো বান্দা এই বিভিন্ন চিন্তা ভাবনা করিয়া কুফুরিটাকেই প্রাধান্য দিয়েছে, কুফুরিতেই অগ্রগামী থেকেছে, কুফুরিটাকেই অগ্রাধিকার দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, এই বান্দাদের ক্ষমা নাই, মাফ নাই। যারা ঈমানকে মূল্যায়ন করে নাই, দুনিয়াতে ভালো থাকার জন্য দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যের লোভে পড়িয়া ঈমানকে নষ্ট করিয়া দিয়া বেঈমান হয়ে গেল। আল্লাহ বলেন, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহ তাআলা বলেন, শোনো, এদেরকে আমি আল্লাহ কখনোই ক্ষমা করব না, মাফ করব না। এরা ক্ষমার অযোগ্য, এদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। ঈমানকে মূল্যায়ন না করার কারণে, ঈমানকে বান্দা মূল্যায়ন না করার কারণে, দুনিয়ার লোভে পড়িয়া বান্দা ঈমানকে পায়ের তলায় দেওয়ার কারণে আল্লাহ তাআলা বলেন, এদেরকে আমি কখনোই ক্ষমা করব না, এদেরকে মাফ করব না। ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদেরকে হেদায়েতের পথে চালাবো না, এরা হেদায়েত পাবে না। এ মুসলমান ইমানদার, আল্লাহ এরপরে বলেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। বলে যারা ঈমান আনছে, ঈমানকে মূল্যায়ন না করিয়া দুনিয়ার লোভে পড়িয়া, সম্পদের লোভে পড়িয়া, ক্ষমতার লোভে পড়িয়া বান্দা কুফরি করলো, আবার ঈমান আনলো, আবার কুফরি করলো, কুফুরিতেই অগ্রগামী থাকলো, কুফুরিটাকেই বান্দা প্রাধান্য দিল। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদের ক্ষমা করব না, হেদায়েতের পথে চালাবো না। এরা মুমিন না, এরা মুসলমান না। এদের একটা নাম আল্লাহ দিয়ে দিলেন, যারা ঈমানকে মূল্যায়ন করে নাই, ঈমানের মতো দৌলত পাওয়ার পর ঈমানকে মূল্যায়ন না করিয়া বেঈমান হয়ে গেল দুনিয়ার লোভে পড়িয়া। আল্লাহ এদের একটা নাম দিয়ে দিলেন, কি নাম? বলে এরা মুসলমান না, এরা মুমিন না, এরা আবার কাফেরও না, এরা কাফেরদের দলেও না। আল্লাহ তাআলা বলেন এরা ওই কাফের, বলে কাফের, এরা কাফের, এরা ভয়ঙ্কর কাফের, এরা কাফেরদের চাইতে আরো ভয়ঙ্কর দুশমন। এই দুশমনদের একটা নাম আল্লাহ কোরআনে দিয়ে দিলেন, কি নাম? আল্লাহ বলেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। আল্লাহ বলেন এদের নাম মুনাফিক, এদের নাম মুনাফিকিন। বলে আপনি মুনাফিকিনদেরকে, মুনাফিক যারা আছে এদেরকে সুসংবাদ দেন, এদেরকে সংবাদ দিয়ে দেন। কি সংবাদ? বলে এদের জন্য জাহান্নামের আযাব রেডি, জাহান্নামের আগুন এদের জন্য রেডি। এ মুসলমান ইমানদার, মুনাফিক যারা, তারা চূড়ান্ত ফলাফল হলো দুনিয়া থেকে বেজ্জুতি নিয়া, বেজ্জুতি হয়ে তারা বিদায় হয়। অনেক সময় পরনের কাপড়ও তারা নিতে, কাপড় পর্যন্ত খুলিয়া রাখিয়া দেয়। জোরে কোন ঠিক কিনা?
আমরা দেখি যারা চূড়ান্ত বেয়াদবি করে জাতির সাথে, যারা মুসলমানদের সাথে গাদ্দারি করবে, এরা এ দামি পোশাক থাকবে না, এ দেশের মানুষ এদের পোশাক পর্যন্ত খুলে নিবে। কথা কন ঠিক কিনা?